বন্ধুরা, আজ আমরা লীলার সাথে সমুদ্রের নিচে যাব, দেখব অদ্ভুত সব প্রাণী আর শিখব তাদের নাম। এটা হলো অক্টোপাস, এর আটটি পা আছে। এটা হলো জেলিফিশ, এটা কেমন ছাতার মতো দেখতে। ওটা হলো শার্ক, বাংলায় বলি হাঙ্গর, খুব শক্তিশালী মাছ। এটা হলো সি হর্স, বাংলায় বলি সামুদ্রিক ঘোড়া, কত ছোট দেখো। এটা বিশাল বড় হোয়েল, বাংলায় একে বলি তিমি। এটা হলো স্টারফিশ, বাংলায় বলি তারা মাছ, দেখতে একদম তারার মতো। এটা হলো ক্র্যাব, বাংলায় বলি কাঁকড়া, দেখ কিভাবে এঁকে বেঁকে চলে। এটা হলো টার্টল, বাংলায় বলি কচ্ছপ, এরা অনেক দিন বাঁচে। এটা হলো আমাদের বন্ধু ডলফিন, এরা খুব বুদ্ধিমান হয়। আজকের সমুদ্র অভিযান কেমন লাগলো? এমন আরো ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করো। টাটা!